টিটাগড় মিলনগড় এলাকার ঘর থেকে উদ্ধার ব্যক্তির পচা গলা মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের অন্তর্গত মিলনগড় এলাকার একটি ফ্ল্যাটের ঘর থেকে উদ্ধার প্রকাশ সেন নামের এক ব্যক্তির পচা গলা মৃতদেহ। পরিবারের সদস্যদের থেকে আলাদা থাকতেন পেশায় নিরাপত্তা কর্মী প্রকাশ সেন। গত তিন চার দিন আগে তাকে ফ্ল্যাটের বাইরে শেষবারের জন্য দেখা যায়। শুক্রবার রাত থেকে দুর্গন্ধ পান স্থানীয় বাসিন্দারা। শনিবার সকালে ঘটনার খবর দেওয়া হয় পরিবারের সদস্যদের। তারা এসে দরজা ভেঙে ঘরে ঢুকলে দেখেন খাটের ওপর রয়েছেন প্রকাশ সেনের মৃতদেহ। ঘটনার খবর দেওয়া হয় খড়দহ থানার পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। ঘটনাস্থলে আসেন স্থানীয় পৌরমাতা তথা টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য সামা পারভিন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য সামা পারভিন ও স্থানীয় এক বাসিন্দা জানান,
কি শুনলেন কি?
না, আমিও তো জাস্ট কিছুক্ষণ আগে আমি শুনতে পারলাম যে একজন এই ধরনের মানে বাড়িতেই মরে পড়ে রয়েছেন, যে গন্ধ ছড়ানোর পর আশেপাশের লোক জানতে পারলো, তারপরে সবাই খবর আসলো, আমিও জানতে পারলাম। মানে দেখুন, আজকে মানুষের কোনো ইয়ে নেই যে কে কবে কি হয়ে যাবে। এবার যেহেতু ইনি আলাদা থাকতেন, মানে ফ্যামিলিগুলো উপরে থাকতো, কিন্তু যেহেতু আমি জানতে পারলাম যে মানে সিকিউরিটি গার্ডে কাজ করতেন, সেই রকম মনে দিনের বেলা ঘুমিয়ে থাকতেন, এবার কেউ জানতে পারলো না। আর যেহেতু মানে একটু ইয়ে কি বলা যায়, একটু আলাদা আলাদা থাকতেন, সেই জন্য অত মানুষ জানতে পারেনি। নিজে হিসাবে ডিউটি যেতেন, নিজে হিসাবে এসে খেয়ে দিয়ে ঘুমাতেন।
আজকে কিভাবে জানলেন?
আজকে যেভাবে পাড়ার লোক জানলো, আমাকে খবর আসলো, যেহেতু আমি কাউন্সিলর, হ্যাঁ, গন্ধ পেয়েই মানে জানা গেল অ্যাকচুয়ালি।
গন্ধ পেয়ে?
আর দু তিন দিন আগেই দাদাও দেখেছেন যে এখানে ঝাড় দিচ্ছিলেন, বা আশেপাশে লোক দেখেছে, কিন্তু হঠাৎ মানে যে যেমন কালকেই পাড়াতে এমন একটা ঘটনা হলো, একজন খুব ভালো সুস্থ যে অটো চালা চালায়, সে হঠাৎ ব্রেন স্ট্রোকে মারা গেছে। তো সেই ধরনের কিছু হয়তো ওনার সাথে হতো, যেহেতু বয়স হয়ে গেছে।
ঠিক। অত শান্ত একটা পাড়া, পুজোর আগে এটা কি ঘটনা ঘটলো, কি হয়েছে?
আসলে এই ভদ্রলোক না কারোর সাথে মিশতেন না তেমনভাবে, শুধু নিজের মতো নিজে থাকতেন। এবার হঠাৎ তিন চার দিন আগে উনি কথা ফোনে কথা টথা সবই বলছিলেন, হঠাৎ আজ দু তিন চার দিন ধরে শুধু একটা পচা পচা গন্ধ বেরোচ্ছিলো। এবার আমরা কোনোদিন ভাষাও করিনি যে উনি মরে মারা যাবেন ভেতরে। হঠাৎ কালকে সকাল আজকে সকালবেলা আমি কালকে রাত্রিবেলায় মরার গন্ধ পচা পচা গন্ধ পাচ্ছিলাম, আমি বলছিলাম। তা সকালবেলাতে ওনার ছেলে আমাকে ডেকে বলছে যে দিদি বৌদি তাড়াতাড়ি আসো, বাবা মনে হয় বাড়িতে ভেতরে মারা গেছে, খুব পচা গন্ধ বেরোচ্ছে, ভাঙতে হবে। আমি বললাম থানাকে ফোন করো, থানা আসুক, এসে দেখুক যে কি হয়েছে। তারপরে থানা এলো, আসার পরে দেখছে যে উনি মরে পুরো রীতিমতো পোকা হয়ে গেছে গায়ে।
একটা পরিবারের মধ্যে একটা মানুষ এরমভাবে দু তিন দিনের আহ, পড়ে নিচের ঘরে আলাদা রয়েছে, বাড়ির লোকের কোনো খোঁজ খবর নেই, এটা কিভাবে সম্ভব?
না, বাড়ির লোক খোঁজ খবর বলতে ওনার ভাইপো, ওনার নাতনি সবাই হতো, কিন্তু উনি একটু জেদিয়াল ছিলেন, উনি কারোর কথা শুনতেন না।
মানে ওনার ওয়াইফ বলছেন, ওনার ছেলে বলছেন যে তুই কাছে খাবার ওপর থেকে আসছে, উনি বলছেন না, ওনার বক্তব্য হচ্ছে যে ওপর থেকে খাবার মানে তোরা বিষ মিশিয়ে দিবি, মানে এরম ধরনের, মানে ওরা একটু না না কোনো শত্রুতা কোনো কিছু নেই ওনার সাথে।
তাহলে কি পারিবারিক কোনো শত্রুতা রয়েছে?
উনি একটুখানি না মেন্টালি একটুখানি ওইরকম টাইপেরই, মানে সবসময় সোজা জিনিসকে উনি একটু বাঁকাভাবে দেখেন, সোজা জিনিসকে উনি বাঁকাভাবে দেখেন। ওনার
তা কি কি মনে হচ্ছে এটা মৃত্যুটা কি মনে?
এটা আমার মনে হয় হয়তো কদিন আগে ওনার একটুখানি চিল্লাচিল্লি করেছে, বয়সও হয়েছে, হয়তো চিল্লাচিল্লিতে স্ট্রোক ফোক হতে পারে, যেটা বলতে পারেনি। কদিন আগে উনি অসুস্থ ছিলেন, ওনার ছেলে বউ ওনাকে নিয়ে হসপিটালে দেখানো সব কিছু করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.